আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে আপনার চেয়ে অনেক কম পরিশ্রম করে, কম পড়াশোনা করে বা অফিসে কম সময় দেয়, অথচ দিন শেষে প্রমোশনটা সেই পায় বা ক্লাসের সেরা রেজাল্টটা সেই করে? এটা দেখে আপনার কি মনে হয়েছে? জীবনটা আসলে অন্যায্য, অথবা ওর ভাগ্যটা অনেক ভালো? আমরা ছোটবেলা থেকে একটা সমীকরণ শিখে এসেছি, Hard work equals success, অর্থাৎ কঠোর পরিশ্রম করলেই সাফল্য আসবে। কিন্তু আমি যদি বলি এই সমীকরণটা অসম্পূর্ণ, আমি যদি বলি শুধুমাত্র কঠোর পরিশ্রম আপনাকে গাধার মতো খাটাবে কিন্তু সাফল্য দেবে না, যতক্ষণ না আপনি এর সাথে একটি গোপন উপাদান যোগ করছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে সাফল্যের সেই গোপন সাইকোলজিক্যাল ফ্যাক্টরটি শেখাবো যার নাম Serendipity বা Active Luck. এটি কোনো কুসংস্কার নয়, এটি পিওর সাইকোলজি। আজ আমি প্রমাণ করে দেব কিভাবে আপনি নিজের ভাগ্যকে গাণিতিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। স্বাগতম Grow zone VHIR. আপনি যদি মনে করেন আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু ফলাফল পাচ্ছেন না, তবে এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন মস্তিষ্কের অপারেশন শুরু করা যাক। অনেকে মনে করেন ভাগ্য দুই প্রকার, ভালো আর খারাপ। কিন্তু সাইকোলজিতে ভাগ্য আসলে দুই প্রকার। এক, ব্লাইন্ড লাক বা অন্ধভাগ্য, লটারি জেতা বা রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়া, এটার উপর আপনার কোনো হাত নেই। দুই, Serendipity বা সৃজনশীল ভাগ্য। এটি হলো এমন সব সৌভাগ্যজনক ঘটনা যা আপনি নিজের অজান্তেই তৈরি করেছেন। আজকের আমাদের একমাত্র ফোকাস বা টিপস হলো increasing your luck surface area, অর্থাৎ আপনার ভাগ্যের ক্ষেত্রফল বাড়ানো। বিষয়টা একটু বুঝিয়ে বলি। ধরুন আপনি একজন অসাধারণ গ্রাফিক ডিজাইনার। আপনি ঘরে বসে দিনরাত এক করে সেরা ডিজাইনগুলো বানাচ্ছেন এবং সেগুলো আপনার হার্ড ডিস্কের ফোল্ডারে সেভ করে রাখছেন। আপনি কঠোর পরিশ্রমী, অবশ্যই। আপনি কি সফল হবেন? সম্ভাবনা জিরো পার্সেন্ট। কেন? কারণ আপনি আপনার Luck Surface Area বাড়াননি। পৃথিবী জানেই না আপনি কি পারেন। অন্যদিকে আপনার এক বন্ধু যে আপনার চেয়ে খারাপ ডিজাইন করে, কিন্তু সে তার প্রতিটি বাজে ডিজাইনও ফেসবুকে, লিঙ্কডিনে শেয়ার করে এবং ক্যাপশনে লেখে, আজ এটা শিখলাম। হঠাৎ একদিন বড় কোনো কোম্পানির সিইও তার নিউজ ফিডে সেটা দেখল এবং তার মনে হলো এই ছেলেটা তো বেশ ডেডিকেটেড, এবং তাকে জবের অফার দিল। এখানে আপনার বন্ধুটি লাকি ছিল না, সে সাইকোলজিক্যালি নিজেকে এমন পজিশনে রেখেছিল যেখানে ভাগ্য তাকে খুঁজে পেতে পারে। সে তার ভাগ্যের জালটাকে বড় করে বিছিয়ে রেখেছিল। এখন আপনি হয়তো ভাবছেন, ও তার মানে এখন আমাকে সারাদিন সোশ্যাল মিডিয়ায় শো অফ করতে হবে? না না, একদমই না। শো অফ করা আর স্ট্র্যাটেজিক্যালি নিজের অস্তিত্ব জানান দেয়া, এর মধ্যে একটা বিশাল সাইকোলজিক্যাল পার্থক্য আছে। আর এই পার্থক্যটাই নিরানব্বই শতাংশ মানুষ বোঝে না বলেই তারা ব্যর্থ হয়। সেই সূক্ষ্ম পার্থক্যটা কি? চলুন গভীরে যাই। সাইকোলজিতে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বলে মস্তিষ্কের একটি অংশ আছে। এটি ফিল্টারের মতো কাজ করে। যখন আপনি নিজেকে এবং আপনার কাজকে বাইরের জগতের সাথে কানেক্ট করেন, তখন আপনি অন্যদের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমকে ট্রিগার করেন। সহজ কথায়, Serendipity equals doing things and telling people. আমরা শুধু প্রথম অংশটা করি, ডুইং থিংস, দ্বিতীয়টা করি না। আমরা পারফেক্ট হওয়ার অপেক্ষায় থাকি। কিন্তু সাইকোলজি বলে মানুষ পারফেকশন পছন্দ করে না, মানুষ পছন্দ করে প্রসেস বা যাত্রা।
ধরুন আপনি একজন স্টুডেন্ট বা চাকরিজীবী, আপনি কম পরিশ্রমে বেশি সুযোগ পেতে চান। আপনাকে তিনটি ধাপ অনুসরণ করতে হবে। ধাপ এক, the work in progress strategy. আপনি যা শিখছেন বা কাজ করছেন সেটা শেষ হওয়ার অপেক্ষা করবেন না, কাজ চলাকালীন সেটা শেয়ার করুন। ভুল পদ্ধতি, ছ মাস ধরে ইংরেজি শিখে তারপর একদিন বলবেন আমি ইংরেজি পারি। সঠিক পদ্ধতি সেরেন্ডিপিটি মেথড। আজ পাঁচটা নতুন শব্দ শিখলে সেটা আজই কারো সাথে শেয়ার করুন বা অনলাইনে লিখুন, আজ এই পাঁচটা শব্দ শিখলাম কিন্তু উচ্চারণে সমস্যা হচ্ছে। কেন কাজ করে? এটা মানুষকে আপনার প্রতি সহানুভূতিশীল করে এবং যারা আপনাকে সাহায্য করতে পারে বা হায়ার করতে পারে তাদের নজরে আনে। ধাপ দুই, কিউরিওসিটি কনভারসেশন। সপ্তাহে অন্তত একজন নতুন মানুষের সাথে কথা বলুন যার সাথে আপনার কাজের কোনো সরাসরি মিল নেই। কেন? কারণ আপনার পরিচিত সার্কেলের সবাই একই তথ্য জানে। নতুন সুযোগ বা লাক সবসময় অপরিচিত সার্কেল বা উইক টাইজ থেকে আসে। দাঁড়ান, এখনই ভিডিওটি ছেড়ে যাবেন না, কারণ এখন আমি যে উদাহরণটি দেব সেটা শুনলে আপনি চমকে যাবেন। আপনি ভাবছেন এগুলো শুধু তত্ত্ব কথা। চলুন দেখি বাস্তবে এটি কিভাবে একজনকে কোটিপতি বানিয়েছিল যিনি আসলে কিছুই জানতেন না। আসুন স্টিভ জবসের জীবনের একটি উদাহরণ দেখি যা অনেকেই খেয়াল করেন না। স্টিভ জবস যখন কলেজে ক্যালিগ্রাফি ক্লাসে জয়েন করেছিলেন তখন এর কোনো প্র্যাকটিক্যাল ভ্যালু ছিল না। তিনি জানতেন না এটা দিয়ে তিনি কি করবেন। তিনি কম্পিউটার সায়েন্সের ছাত্র ছিলেন না, তিনি আর্ট পছন্দ করতেন। কিন্তু তিনি তার এই ইন্টারেস্ট বা কৌতূহলকে দমিয়ে রাখেননি। তিনি বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশতেন, হিপ্পিদের সাথে ঘুরতেন। বছরের পর বছর পর যখন তিনি প্রথম ম্যাকিন্টশ কম্পিউটার বানাচ্ছিলেন তখন তার সেই ক্যালিগ্রাফি ক্লাসের কথা মনে পড়ে, আর সেখান থেকেই কম্পিউটারে প্রথম সুন্দর ফন্টস বা টাইপোগ্রাফি যুক্ত হয়। যদি তিনি শুধু তার ডোরমিটরিতে বসে কোডিং করতেন, অর্থাৎ হার্ডওয়ার্ক করতেন, তাহলে আজ আমরা কম্পিউটারে এত সুন্দর ফন্ট পেতাম না। তিনি তার Luck Surface Area বাড়িয়েছিলেন বিভিন্ন বিচিত্র অভিজ্ঞতার মাধ্যমে। তিনি বিভিন্ন ডট কালেক্ট করেছিলেন যা পরে কানেক্ট হয়েছে। আপনার জীবনে এর প্রয়োগ। আপনি যদি ভিডিও এডিটর হন তবে শুধু এডিটরদের গ্রুপে বসে থাকবেন না, যান মিউজিশিয়ানদের গ্রুপে। সেখানে কেউ হয়তো মিউজিক ভিডিওর জন্য এডিটর খুঁজছে কিন্তু পাচ্ছে না। আপনার জন্য সেখানে কম্পিটিশন শূন্য, কিন্তু সুযোগ একশো শতাংশ। এটাই হলো কম পরিশ্রমে বেশি সাফল্য পাওয়ার চাবিকাঠি। যারা কম চেষ্টা করে সফল হয় তারা আসলে কম চেষ্টা করে না, তারা তাদের শক্তিটা সঠিক জায়গায় খরচ করে। তারা গাধার খাটুনি খাটে না, নিজেদেরকে ডিসকভারেবল বা খুঁজে পাওয়ার যোগ্য করে তোলে। মনে রাখবেন, সাফল্য কোনো দৌড় প্রতিযোগিতা নয়, এটি একটি লুকোচুরি খেলা। আপনি যদি অন্ধকারের কোনায় লুকিয়ে কঠোর পরিশ্রম করেন, সাফল্য আপনাকে খুঁজে পাবে না, আপনাকে আলোতে আসতে হবে। আপনার মনে হতে পারে পৃথিবীটা খুব কঠিন, কিন্তু সাইকোলজি বলে পৃথিবী আসলে তাদের সাহায্য করতে চায় যারা নিজেদের সাহায্য করে এবং সেটা প্রকাশ করে। আপনি যখনই আপনার কাজ এবং স্বপ্ন নিয়ে কথা বলা শুরু করবেন, দেখবেন মহাবিশ্ব অদ্ভুতভাবে আপনার সাথে মিলে ষড়যন্ত্র করছে আপনাকে জেতানোর জন্য। আজকের এই টিপসটি যদি আপনার চিন্তা ভাবনা একটুও বদলে দিয়ে থাকে তাহলে Grow zone VHIR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এখানে শুধু মোটিভেশন দিই না, আমরা আপনার ব্রেইনের ব্লু প্রিন্ট বদলে দিই। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ নিজের Luck Surface Area বাড়াতে থাকুন। ধন্যবাদ।